আপনারা মাসুদ কামালের নাম তো শুনেছেন, একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক। তো উনি কিন্তু ওনার একটা ভিডিও ইউটিউব চ্যানেল আছে আর কি, তো সেখানে প্রায় বক্তব্য বিবৃতি দেয়। এখন কি বলে না বলে বুঝি না, সে যে আসলে কোন দলের পক্ষে এইগুলো মাঝে মাঝে বুঝতে পারি না, নাকি আসলে নিরপেক্ষ হলেই আসলে বোঝা যায় না। আমি নিজেও তো দাবি করি যে আমি একজন নিরপেক্ষ ব্যক্তি, এই জন্যে আমার কথা অনেক সময় অনেকের পক্ষে চলে যায়। আসলে ঘটনা কি জানেন? ঘটনা হচ্ছে যে আপনি যদি নিরপেক্ষভাবে কথা বলেন, সেই ক্ষেত্রে আপনার কথা কখনো মনে হবে যে আপনি যদি বাংলাদেশের প্রেক্ষিতে কথা বলা হয়, দেখবেন যে কখনো এটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, কখনো বিএনপির পক্ষে যাচ্ছে, কখনো হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে যাচ্ছে, এরকমই হয় আর কি। তখন মানুষ মনে করে যে আমি হয়তো আমার অবস্থান পাল্টাচ্ছি, বিষয়টা হলে তা না। পৃথিবীতে একটা খারাপ মানুষেরও কিন্তু কিছু কিছু ভালো কাজ আছে। আমাদের মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা মানুষ এক হাজারটা খারাপ কাজ করছে, বাট একটা ভালো কাজ করছে। আমি যদি এক হাজার কাজ কাজের যদি সমালোচনা করি, তাহলে ওই একটা যে ভালো কাজ করলো না, সেই কাজটার জন্য কিন্তু তার প্রশংসা করতে হবে। এটাই হলো আমাদের নীতি আর কি, অন্তত আমার পার্সোনাল নীতি হচ্ছে সেই রকম। তো এই জন্য দেখি মাঝে মাঝে লোকজন এটা ওটা বক্তব্য দেয়। আমি আপনাদের বলতে চাই, মানে ক্লারিফিকেশনের জন্যে, আমি যেহেতু নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করি, অর্থাৎ সেই হেতু আপনারা মানে অনেকটা বিভ্রান্তির মধ্যে পড়েন। আমি তো কোনো দলের না, আমি তো ওই এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষের লোকও না, বিএনপির পক্ষের না, জামাতেরও না, তারপরে মনে করেন আওয়ামী লীগেরও না, আমি আমি আসলে কারোরই না, আমি আসলে বাংলাদেশের পক্ষে, ক্লিয়ার? আর যদি মনে করেন যে আমি দালালি করি, তাহলে আমি বাংলাদেশের দালালি করি, বাংলাদেশের বাইরে আমি কারো দালালি করি না। আমি চাই বাংলাদেশ ভালো থাক, বাংলাদেশের মানুষ ভালো থাক। আমি যেহেতু বাংলাদেশে জন্ম, বেড়ে ওঠা, বাংলাদেশকে আমি ভালোবাসি, তো বাংলাদেশ খারাপ থাকলে আমার আমার তো ভালো থাকার কোনো কথা না। যে কারণে বিবেকের তাড়না এসে যে ভিডিও টিডিও করি, এমনি তো অন্য কোনো কারণ নেই, বিশাল কোনো সেলিব্রিটি হওয়ার কোনো খায়েশ নাই, সেটা অলরেডি আপনারা বুঝে গেছেন। আমি নিজের অত প্রচার প্রসারের কথা চিন্তাও করি না। যে কিছু মুষ্টিমেয় দর্শক সংখ্যা আপনারা আছেন দেখেন, that's all, I am just satisfied with with you. আমার এর বেশি লক্ষ লক্ষ ভিউ হবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে না, এগুলো আমি কামনাও করি না, আশাও করি না, আর আমি এ নিয়ে চেষ্টাও করি না। মনের গহীনে অনেক কথা আসে, জমে হয়, জমে থাকে, চোখের সামনে দেখি, অনেক কথা শুনি, তখন বিবেকের তাড়নায় দুই চার কথা বলতে মন চায়। তো কোথায় বলি, অনলাইন জগতে ইউটিউব চ্যানেল একটা খুলে ব্যাস সেখানে মনের কথাগুলো উগরে দেয়, এই আর কি।
তো যাই হোক, ধান বানতে খানিক শিবের গীত গাইলাম। এখানে এই যে এই মাসুদ কামাল, তো উনিও আমার কাছে অনেকটা নিরপেক্ষ টাইপের মনে হয়, আবার অনেকে বলে বিএনপির লোক, কি জানি। যাকগে, কে কোন দলের লোক এইটা নিয়ে মাথা ঘামানোর টাইমও আমার কিন্তু আসলে নেই, অত গবেষণা করার সময় কোথায়। তো তারপরে উনি একটা এখানে প্রশ্ন করছেন তার একটা নিজস্ব চ্যানেলে একটা বক্তব্য দিতে গিয়ে যে ইউনূসের বিক কিংস পার্টি টাকা পায় কোথায়? হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং একই সঙ্গে এটা মূর্খতারও একটা পরিচয়। আরে বাবা, যদি কিংস পার্টি হয়, কিংস পার্টি কি রাজার পার্টি, তাই না? রাজার পার্টি যদি হয় তার আবার টাকার অভাব, এটা একটা মানে স্ববিরোধী প্রশ্ন হয়ে গেল না? আরে ফকিন্নি পার্টির টাকা পয়সার অভাব থাকতে পারে, বাট কিংস পার্টির তো টাকার অভাব হতে পারে না, তাই না? তো এখন এই প্রশ্নটা যে করছে সেটাও কিন্তু মানে বাস্তব ভিত্তিতে প্রণিধানযোগ্য। সেটা হলো যে সাম্প্রতিককালে এখন তো রোজা রমজান, তাই না? এই কিংস পার্টি নানা জায়গায় ওয়াজ, ওই ওয়াজ মাহফিল বলছি, ওই ইফতারের আয়োজন করছে, কোটি কোটি টাকা খরচ হয় নাকি সেখানে। তো এদের স্বাভাবিকভাবে প্রশ্ন, দুই দিন আগে তো এই ফুলাফাইনগুলা রাস্তা রাস্তায় ঘুরতো, পকেটে টাকা থাকতো না, তাই না? হয়তো চা সিগারেট খাওয়ারও পয়সা থাকতো না। এখন তারা দামি দামি গাড়িতে চড়ে, হেলিকপ্টারে ঘুরে, তারপরে লক্ষ লক্ষ টাকা খরচ করে পার্টি দেয়। তো এই টাকা কোথা থেকে আসে? আরে আশ্চর্য ব্যাপার, এখন এরা ক্ষমতায়। তো বাংলাদেশে এই পর্যন্ত যারা হাজারে হাজারে কোটি কোটি টাকা, মানে শত শত হাজার হাজার কোটি কোটি টাকা যারা আত্মসাৎ করছে, লোপাট করেছে, তারা ভয়ে আছে না? তো তারাই তো এসে এদের কাছে টাকা দিয়ে যায়, এমনকি এদের যে চাওয়াও লাগে না, তার আগেই এসে এরা নানা কায়দায় যোগাযোগ করে বলে যে নেন ভাই নেন, টাকা নেন। আর টাকায় কিনা হয়, টাকা দিয়ে তো, টাকাই তো সেকেন্ড গড, তাই না? তো ডক্টর এই মাসুদ কামাল বুঝতেছেন এরা টাকা কোথা থেকে পায়। আরে ভাই, আপনি যে এত বকর বকর করেন, আপনি কোথা থেকে টাকা পান? সাংবাদিকতা করেন, আপনি কত টাকা বেতন পান? কোনো পত্রিকা বা কিছুতে কি আপনি চাকরি করেন? তা আপনি কোথা থেকে টাকা পান বলেন তো? এত যে বকর বকর করেন, আপনারা নিয়েই তো আমাদের প্রশ্ন যে আপনার অর্থের উৎস কি? ঢাকা শহরে আপনার বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সেখানে চলতেও তো লক্ষ লক্ষ টাকা মাসে মাসে খরচ হয়, তাই না? উল্টা পাল্টা প্রশ্ন করেন। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কিংস পার্টি, যারা নাকি সমন্বয়ক বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, তাই না? তারা তাদের দখলে দেশ, সব কিছু তাদের দখলে। আপনার মতো লোকও তো বিপদে পড়লে গিয়ে তাদের টাকা দেন, তাই না? টাকার এখনো অভাব আছে নাকি? বরং আপনি আরও তাদের সাথে যোগাযোগ করে বলতে পারেন যে ভাই, তোমরা যদি কিছু পার সিটে ফোটা আমারও দিও, আমারও তো সংসার ধর্ম আছে, বুঝেন না? যাই হোক, পরিশেষে ভাই আপনাকে বলতেই হবে, আপনার প্রশ্নটা হয় নাই। যারে আপনি স্বীকার করে নিয়েছেন কিংস পার্টি, মানে রাজার দল, তো রাজার দলের আবার টাকা নাই, এটা কি প্রজারা খাজনা দিবে না তাদেরকে? সহজ হিসাব, ওরা যদি রাজার দলই হয় তো প্রজা আছে, তো প্রজারা গিয়ে স্বেচ্ছায় টাকা দিয়ে আসে।
তো এই ধরনের উল্টাপাল্টা প্রশ্ন করেন কেন? ধন্যবাদ।